একটু বাঙালিরা বেড়েছে, মেডিকেল ভিসা চেষ্টা করা যায় যে একটু ট্যুরিস্ট ভিসা আমরা পাই, তো আমাদের বেটার হয়ে যাবে। আমাদের এক বছর হয়ে গেল এই জিনিসটা একটু, এই এরিয়ার ব্যবসাটা অনেক খারাপ।
2024-এর 5 আগস্টের রাজনৈতিক পালাবদলের পর ভারত বাংলাদেশ সম্পর্কে যে অচলাবস্থা তৈরি হয়েছিল তার প্রভাব পড়ে কলকাতার নিউমার্কেট এলাকায়। বাংলাদেশি পর্যটকদের অনুপস্থিতিতে জনশূন্য হয়ে পড়ে একসময়ের জমজমাট এই এলাকা। বন্ধ হয়ে যায় বহু দোকান ও হোটেল।
একটু বাঙালিরা বেড়েছে, মেডিকেল ভিসা চেষ্টা করা যায় যে একটু ট্যুরিস্ট ভিসা আমরা পাই, তো আমাদের বেটার হয়ে যাবে। আমাদের এক বছর হয়ে গেল এই জিনিসটা একটু, এই এরিয়ার ব্যবসাটা অনেক খারাপ, তো একটু চেষ্টা করা যাবে যেটা আমাদের এখানে একটু ইমপ্রুভমেন্ট হয়। তো গভর্নমেন্টকে বলা যায় যে জেপি গভর্নমেন্ট বা India গভর্নমেন্ট, বাংলাদেশ গভর্নমেন্ট যেটাকে এটা জিনিসটা দেখে। ট্যুরিস্ট ভিসা পেয়ে গেলে এখানে যে লোক আছে, যে স্থানীয় লোক, অনেক সমস্যা আছে, যেটাকে স্টাফ এটা এসবে একটু হয়ে গেলে বেটার হবে। দুটো গভর্নমেন্টকে দরকার, not for Bangladesh, Indian government B দরকার, যেটা বোথ will be agree. এটা।
কলকাতা ছিল বাংলাদেশিদের কেনাকাটা, চিকিৎসা ও ভ্রমণের অন্যতম গন্তব্য। ঈদ কিংবা উৎসব সবসময়ই নিউমার্কেট থাকত সরগরম। বাংলাদেশিদের ভিড়ে কলকাতার দর্শনীয় স্থানগুলোও থাকত মুখর। কিন্তু শেখ হাসিনার দেশত্যাগ ও রাজনৈতিক অস্থিরতার পর এক বছরের বেশি সময় ধরে সেই দৃশ্যপট বদলে যায়।
আমাদের যে বাংলাদেশি ভাইরা আবার ফিরে আসবে আর সেই পুরনো মিনি বাংলাদেশ এটা গড়ে তুলবে। আপনাদেরও দরকার, আমাদের বাংলাদেশিদের দরকার। আমার দোকানদারদের বলছি, হোটেলওয়ালাদের বলছি, আপনারা আপ্যায়নে কোনো ত্রুটি রাখবেন না। আমরা সবাই খুব কষ্টেতে আছি।
শুরুতে ধাক্কা অনুভূত না হলেও সময় গড়ানোর সঙ্গে সঙ্গে পর্যটক শূন্য নিউ মার্কেটে ক্ষতির মুখে পড়ে ব্যবসায়ীরা। কেউ ব্যবসা গুটিয়ে নেন, কেউ বা অপেক্ষায় থাকেন পরিস্থিতি বদলাবে ভেবে।
তো আমরা চাইবো যাতে আমরা যেই পুরোনো দিনে ফিরে আসি, আর আশা করি ইনশাআল্লাহ তাআলা আমরা এই পুরোনো দিনে ফিরে আসবো। আমাদের যত সহযোগিতা আমরা আপনাদের সঙ্গে করছি। বাংলাদেশি ভাই বোনদের আমার এই বার্তাটা দিয়ে দেবেন, আপনারা যেরকম আপ্যায়ন পেতেন তার চেয়ে বরঞ্চ আরো বেশি করে আপ্যায়ন আমরা করব।
তবে সাম্প্রতিক সময়ে একটু আশার আলো দেখছেন সেখানকার ব্যবসায়ীরা। গত 2-3 সপ্তাহে আবারও বাড়তে শুরু করেছে বাংলাদেশি পর্যটকের আনাগোনা। সীমান্তে বেড়েছে চাপ, বৃদ্ধি পেয়েছে বাস চলাচল, খুলছে হোটেল রেস্টুরেন্ট।
নিয়ে আগে যেরকম নর্মাল আসতাম, আমরা বাই এয়ার এসেছি, এয়ারপোর্টে নামলাম, আমাদের কাগজপত্র দেখলো, that's it. তারপরে আমরা হোটেলে চেক ইন করলাম, চিকিৎসা করতেছি। এখন যখন আমাদের শেষ হবে 6 তারিখে, 7 তারিখে ব্যাক করবো ইনশাল্লাহ। না, আমি কোনো ধরনের সমস্যা পাইনি, তবে খাওয়ার মানের যে কোয়ালিটিটা আর কি, আমার মনে হয় ওদের বেচা বিক্রি কম, এই জন্য হয়তো খাবারের মানটা মনে হয় একটু নিচে চলে আসছে।
একটু অ্যাভেলেবেল করেছে। আর হচ্ছে এখান থেকেও প্যাসেঞ্জার ভালোই হচ্ছে, আর বর্ডারেও মোটামুটি একটু চাপ আছে। এই তো আপনার কিছু অল্প কিছুদিন হলো প্যাসেঞ্জারগুলি বেড়েছে।
মেডিকেল ভিসা দিচ্ছে এখন, ভালো দিচ্ছে। বাংলাদেশ থেকে ভালো যাত্রী আসতেছে। আমাদের তিনটা গাড়ি প্রায় ফুল আসতেছে, প্রতিদিনই ফুল আসতেছে। কলকাতা থেকে যাচ্ছে ভালোই, ভাগ ভাগ করে যাচ্ছে, খারাপ না, যাত্রী আগের চেয়ে অনেক বাড়ছে।
ব্যবসায়ীদের মতে এখনও আগের তুলনায় 20-30% পর্যটক ফিরছেন, তবু এটাকে ইতিবাচক ইঙ্গিত বলেই মনে করছেন সবাই।
মার্কুইস স্ট্রিটের RN Tagore হাসপাতালের এক কর্মকর্তা জানান, বাংলাদেশি রোগীর সংখ্যা আবার বাড়ছে। মেডিকেল ট্যুরিজমে কলকাতা সবসময়ই বাংলাদেশিদের প্রথম পছন্দ।
পরিস্থিতি মোটামুটি আগের মতনই আছে, কিছু কিছু লোক একটু বেড়েছে। কেন মেডিকেলে যেটা আছে, যারা বাইরে থেকে আসতো বা যে বাংলাদেশ থেকে বাইরে যেতে চাইতো, ওরা জানে ভালো করে যে ইন্ডিয়ার মেডিকেলটা সবচেয়ে বেস্ট, মানে যেটা আমাদের এখানকার চিকিৎসা আছে। এটার জন্যে কি আছে যে বাংলাদেশের পেশেন্টরা প্রিফার করে যে আমার ইন্ডিয়াতে কলকাতাতে ট্রিটমেন্ট করাতে। এর জন্যে ওরা একটু পাসপোর্টটা বা ভিসাটা পেলে ওরা তাড়াতাড়ি চেষ্টা করে যে এখানে আসতে, আমাদের কলকাতাতে আসতে। আমাদের মেডিকেল তো লস আছে, ট্যুরিজমও লস আছে। এইদিকে মার্কুইস স্ট্রিট ধরে নিন, আমাদের হোটেলগুলো অনেকগুলো হোটেল রুমগুলো খালি যে।
ব্যবসায়ীরা বলছেন, বাংলাদেশি পর্যটক ফেরায় নিউ মার্কেটের তিনটি বড় খাত পর্যটন, মেডিকেল, হোটেল আবার ঘুরে দাঁড়ানোর সুযোগ পাবে। দুই বাংলার মানুষের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক টিকিয়ে রাখতে তারা দ্রুত সমস্যার সমাধান চান।